খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রিজেন্ট পার্কে ডাকাতির তদন্তে নেমে পুলিশের হাতে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। ছেলের বিয়ের আগেই বাড়িতে ডাকাতি করালেন তারই মা, আর তারপর ডাকাতির গল্প ফাঁদেন। গত সোমবার রিজেন্ট পার্ক থানার ঠিক 100 মিটার দূরেই একটি ফ্ল্যাটে ডাকাতির অভিযোগ ওঠে। ফোন করেন বাড়ির গৃহকর্ত্রী সোনালী বিশ্বাস। তারপর তদন্তে নেমে দুদিনের মধ্যেই তার কিনারা করেন পুলিশ। মা যে এমনটা করেছে তা ভাবতেই পারছেন না ছেলে দেবজ্যোতি বিশ্বাস। তিনি বলেন, এমনটাই তো দেখলাম, মাই নাকি এমন করেছে। আমার সঙ্গে সম্পর্ক ভালোই ছিল, মহিলা খারাপ নন। আর এক মাসের মধ্যে বিয়ে, তার মধ্যেই মা যে এমন করতে পারে ভাবতেই পারছি না। একটা আমার বিয়ের গয়নার অর্ডার দেওয়া আছে, একটা বিশ্বাস লয়্যালটির ব্যাপার থাকে তো। আমরা কখনোই ঘরের মধ্যে নজরদারি করিনি, বাবার ঘরেই থাকতো, আলমারিতে তখনও চাবি দেওয়া থাকতো না। রিজেন্ট পার্ক থানার এলাকার বাসিন্দা পেশায় রেলকর্মী পিকুল বিশ্বাস। গত সোমবার তার ফ্ল্যাটেই ডাকাতির অভিযোগ ওঠে। তার প্রথম পক্ষের স্ত্রীর ক্যান্সারের মৃত্যু হয়। এরপর সোনালী বিশ্বাসকে বিয়ে করেন তিনি। পিকলুর প্রথম পক্ষের ছেলে দেবজ্যোতি বিশ্বাস। সামনেই দেবজ্যোতির বিয়ে ছিল, তার জন্য বাড়িতে সোনার গয়নাও কিনে রাখা হয়েছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, সোনালী তার বোনের স্বামী রাজা নাগের সঙ্গে ছক করে এই গল্প ফাঁদেন। রাজা ও সোনালীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রিপোর্ট, খবর 24x7।